ফোলা মানে হাঙ্গার পেটে দিয়ে দিছে। এক মিনিটের কথার মধ্যে চারি রকম কইলেন। বাদল প্রথম কইছে ঢাকা গেছে, এখন কইতেছে আমগো ফোলা।
তাহলে কি আবার আমরা হাবুকে এবং মারজানকে একসাথে দেখতে পারবো? এবং বাবলু কি সত্যিই মারা গিয়েছে? কি ঘটতে চলেছে হাবুর স্কলারশিপ নাটকটির তিনশো সাততম পর্বে? হ্যালো নাটক লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে আমরা সকলে তিনশো ছয়তম পর্ব দেখে নিয়েছি। সেখানে আমরা ধামাকা ধামাকা এবং সুন্দর সুন্দর কাহিনী দেখতে পেরেছি। এখন আমরা সকলে অধীর আগ্রহ সহকারে বসে রয়েছি নাটকটির তিনশো সাততম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব নাটকটির তিনশো সাততম পর্বে কী কাহিনী ঘটতে চলেছে এবং আপনারা কি করলে সবার আগে নাটকটির তিনশো সাততম পর্ব দেখতে পারবেন। এর জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু সকলেই তিনশো সাততম পর্বে প্রথমেই দেখতে পারবো বাবলুর আব্বা কিন্তু বাবলুকে নিয়ে অনেক টেনশন করবে, হয়তোবা তার ছেলেকে মেরেই ফেলেছে, এটা কিন্তু সে ভাবতে থাকবে। তারপরে কিন্তু সে সরাসরি চলে যাবে হাবুর কাছে। হাবুর কাছে গিয়ে বলবে, তোমরা নাকি আমার ছেলেকে মেরে ফেলেছো। এই কথা শুনে হাবু কিন্তু অবাক হয়ে যাবে। তারপরে বাবলুর আব্বাকে বলবে, আপনার কাছে এই কথা কে বলেছে? এরপরে কিন্তু সে বলবে, সেকেন্ড চেয়ারম্যানের চেলাবেলারা তোমার কথা বলেছে, তুমি নাকি তোমার লোকজন নিয়ে আমার ছেলে বাবলুকে মেরে ফেলেছো। এরপরে হাবু বলবে, আপনার কি মাথা নষ্ট হয়ে গেছে? আমি কেন বাবলুকে মারতে যাব? হয়তোবা সেকেন্ড চেয়ারম্যানেই আপনার ছেলেকে মেরে ফেলেছে, এখন আমার দোষ দিচ্ছে। তারপরে কিন্তু বাবলুর আব্বা বলবে, যেভাবে হোক আমার ছেলেকে তুমি খোঁজ করে দাও বা বের করে দাও। তারপরে কিন্তু হাবু বাবলুকে খোঁজার অনেক চেষ্টা করবে, কিন্তু কিছুতেই খুঁজে পাবে না। মূলত আমরা এই সকল কাহিনী দেখতে পারবো নাটকটির তিনশো সাততম পর্বে। তো বন্ধুরা, আপনাদের কাছে হাবুর স্কলারশিপ নাটকটি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এখন আপনাদের বলে দিচ্ছি নাটকটির তিনশো সাততম পর্ব কবে এবং কোন চ্যানেলে দেখতে পারবেন। নাটকটির তিনশো সাততম পর্ব আপনারা দেখতে পারবেন এগারোই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময় মিট এন্টারপ্রেস ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনাদেরকে এগারোই ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে যখনই যে চ্যানেলেই নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন, সবার আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেব। তাই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপ নাটকটির তিনশো ছয়তম পর্ব চলে আসছে। তো আজকের এই ভিডিওতে আমরা নাটকটির তিনশো ছয়তম পর্ব এক্সপ্লেন অ্যান্ড রিভিউ করব এবং ভিডিও শেষের দিকে আপনাদের জানিয়ে দেব নাটকটির তিনশো সাততম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে। তাই আজকের এই ছোট্ট ভিডিওতে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে হাবু তার যে যে ফ্রেন্ডকে আর কি ঢাকা পাঠিয়েছিল মানে মারজানকে খোঁজার জন্য, তো সেই ফ্রেন্ড কিন্তু গ্রামে চলে আসছে মারজানকে ছাড়াই। মূলত সে কিন্তু মারজানের কোনো খোঁজ পায়নি, মারজান কোথায় রয়েছে কি করতেছে মানে তার কোনো খোঁজ খবর পায়নি, তাই কিন্তু সে গ্রামে চলে আসছে। তো যখন এই গ্রামে চলে আসছে তারপরে কিন্তু তাকে দেখে মানে হাবু কিন্তু অনেক এক্সাইটেড রয়েছিল, হয়তোবা তার সঙ্গে মারজান আসছে অথবা মারজানের কোনো খোঁজ খবর নিয়ে আসছে। তো যখন তার ফ্রেন্ড আসছে তারপরে তার ফ্রেন্ডের কাছে জিজ্ঞাসা করেছে মারজানকে নিয়ে আসিস নাই, মারজান কই, মারজানের খোঁজ পেয়েছিস? তো এরপরে হাবুর ফ্রেন্ডস যেটা বলেছে সেটা শুনে কিন্তু হাবু একদম আসলেই অনেক কষ্ট পেয়েছে বা অনেক খারাপ লেগেছে। মানে সেটা বলেছে যে মানে মারজানের কোনো খোঁজই পায়নি, সেটা হচ্ছে মারজানদের বাড়িতে গিয়েছিল ঢাকায়, কিন্তু সেখানে নেই, এবং মারজানের বাবা সে বাংলাদেশে নেই, সে বাহিরে রয়েছে। তাদের বাড়িতে যে কাজের বাজের লোক আছে তাদের কাছে জিজ্ঞাসা করেছে, তারা বলতেছে যে আমরা তো জানি সে বিয়ে করেছে বরিশাল, সেখানেই ভালো আছে, আমরা তো জানি না মারজান আপা কই আছে। তো এইটা যখন বলেছে হাবুকে, হাবু কিন্তু আসলে অনেক কষ্ট পেয়েছে পেয়েছে। তো এরপরে কিন্তু দেখতে পাচ্ছি যখন আর কি হাবুর ফ্রেন্ড বাড়িতে আসে, হাবুর কাছে এইসব কথা বলে, তখন কিন্তু হাবুর বাবা ঘরেই ছিল। তো ঘর থেকে বেরিয়ে এসে মানে হাবুর ওই ফ্রেন্ডকে জিজ্ঞাসা করতেছে যে আমার মারজান মা কই, আমার মারজান মা কি ফিরিয়ে আনিস নাই? তো এরপরে সে যেটা বলেছে সেটা শুনে কিন্তু হাবুর বাবা অনেক কষ্ট পেয়েছে। তো সেটাই আমরা এখন দেখতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাবুর বাবা কিন্তু অনেক কান্না করতেছে, কান্না করে বলতেছে হাবুর মা, আমার বৌমা গেছে কই, আমার বৌমা কোথায় রয়েছে? এটা সে কিন্তু কান্না করে হাবুর মার কাছে বলতেছে। মূলত হাবুর মা তো মারাই গিয়েছে। তো এরপরে দেখতে পাচ্ছি হাবুর বাবা কিন্তু এখন হাবুকে বলতেছে তুই আমার বাড়ি থেকে বেরিয়ে যা, তুই আমার বাড়িতে আর আসবি না। মূলত এই হাবুর জন্য এই এই সবটা হয়েছে। মূলত যদি হাবু ওই সময় মানে মারজান যখন গ্রাম থেকে চলে যায় তখন যদি মারজানকে থামাতো তাহলে আর এরকম হতো না, এটা হয়তো হাবুর বাবা ভাবতেছে। হাবুর বাবা এটা বলতেছে যে বড় হ্যাডাম দাও, হ্যাডামালা হয়ে গেছো, মানে কতগুলা সার্টিফিকেট অর্জন করছো, এটাই অনেক তোমার ভাব বেড়ে গেছে, মানে এইসব কথা বলতেছে হাবুর বাবা হাবুকে।
তো এরপরে কিন্তু হাবুর বাবা বলতেছে তুই কিভাবে মারজান মারজানের সাথে আর কি পাল্লা দেস, তুই হচ্ছিস একটা খয়রাতির ছেলে আর সে তো একটা কোটিপতির মেয়ে। তো সে তো হাবু যে মানে হাবুর বউ যে চলে গেছে এটা এটা নিয়ে হাবুর কোনো কষ্ট নেই, এটা কিন্তু হাবুর বাবা বলতেছে। মূলত হাবু কিন্তু অনেক কষ্ট পাচ্ছে, মানে তার জন্যই তো তার ফ্রেন্ডকে আর কি ঢাকায় পাঠিয়েছে, মারজান কই রয়েছে কি করতেছে। তো এখন হাবুর বাবা হাবুর বাবা বলতেছে যে মারজান মাঝে চলে গিয়েছে, তোর তো কোনো কষ্ট নাই, তুই তো গ্রাম দিয়ে অনেক আনন্দ করতেছিস, উল্লাস করতেছিস আর ঘুরে বেড়াচ্ছিস, তোর তো কোনো কষ্টই নাই। তো এরপরে কিন্তু হাবুর যে ফ্রেন্ড সে বলতেছে ভাবি কই রয়েছে, কি করতেছে, কেমন আছে, কোনো বিপদে পড়েছে কি না কিছুই তো আমরা জানি না, তুই যেভাবে হোক একটু ভাবির খোঁজ কর বা তুই ঢাকায় গিয়ে দেখ মারজান ভাবি কই রয়েছে। এটা কিন্তু হাবুকে বলতেছে তার ফ্রেন্ড। এখন হাবু কিন্তু তার যে আগের মানে আগে যেটা ঘটেছে সেটা কিন্তু ভাবতেছে। মূলত মারজান কিন্তু তাকে বলেছিল যে আমরা গ্রামে থাকবো না, আমরা চলো ঢাকায় চলে যাই। তো এরপরে কিন্তু হাবু বলেছিল যে না আমি গ্রামে থাকবো, আমি ঢাকায় যাব না। তো এরপরে মারজান বলেছিল যদি তুমি আমার সঙ্গে ঢাকায় না চলো তাহলে তুমি আমাকে একদম চিরজীবনের জন্য হারিয়ে ফেলবে। মানে এখানে কিন্তু হাবু একটি ইগো দেখিয়েছে, সেটাই মানে তার মানে এর জন্য আর কি হাবু এটা ভাবতেছে যে হাবু আসলে কি ভুলটা করেছিল।
এখন দেখতে পাচ্ছি যে রোদেলার আব্বা এবং ভাই, মানে রোদেলার মানে মারজানের যে ফ্রেন্ড রোদেলা, সেই রোদেলার আব্বা কিন্তু বসে আছে এবং রোদেলার ভাই কিন্তু এখানে আসছে। মূলত রোদেলার ভাই কিন্তু মারজানকে মানে পছন্দ করে না, সে যে বাসায় আসছে এটা কিন্তু সে ভালো, তার কাছে ভালো লাগেনি। তো এখন আর কি রোদেলার বাবা কিন্তু রোদেলার ভাইকে বলবে যে আসলে ওই মারজান হচ্ছে কার মেয়ে তুমি জানো? সে হচ্ছে আমার বসের মেয়ে। তো এই কথা যখন শুনবে সে কিন্তু আসলে বুঝতে পারবে যে মারজানের সঙ্গে এত মানে এতদিন যে ব্যবহারটা করেছে সেটা ঠিক করেনি, সে ভুলটা কিন্তু এখন বুঝতে পারবে। এখন বলতেছে মানে যে ওই মারজানের কথা যখন বলেছে তখন কিন্তু রোদেলার ভাই কিন্তু খেপে গিয়েছে। আসলে সে মানে এখন পর্যন্ত মানে রোদেলার আব্বা এখন পর্যন্ত রোদেলার ভাইকে বলেনি যে আসলে মারজানের পরিচয় বা মারজান কে। তো যখনই মারজানের পরিচয় সে জানতে পারবে এরপরে কিন্তু আসলে বুঝতে পারবে যে আসলে মারজানের সঙ্গে এতদিন যে ব্যবহারটা করেছে সেটা আসলে সে ঠিক করেনি। তো এখন দেখতে পাচ্ছি মানে রোদেলার ভাই কিন্তু রোদেলার কাছে আসছে এবং সে আসলে বুঝতে পারছে তার অনেক বড় অন্যায় হয়ে গেছে। তো এখন সে কিন্তু রোদেলাকে বলতেছে আমরা যেভাবে হোক মানে আসলে মারজানের সঙ্গে যেটা হয়েছে সেটা কিন্তু সে শুনেছে। এখন রোদেলার ভাই বলতেছে এখন আমরা যেভাবে হোক আর কি মারজানের সঙ্গে এবং হাবুর যে ভুল বুঝাবুঝি হয়েছে সেটা আমরা ঠিক করে দেবো এবং মানে মারজানকে হাবুর হাতে তুলে দেবো। এটা কিন্তু রোদেলার ভাই বলতেছে রোদেলাকে। তো আসলে হয়তোবা এখন তারা সেটাই করবে বা আমরা সেটা আগামীতে সেটাই দেখতে পারবো। তো এটাই এখন আমরা দেখি কি হয়। তো এরপরে দেখতে পাচ্ছি হাবুর যে ফ্রেন্ড ঢাকা গিয়েছিল সে কিন্তু মন খারাপ করে একটা পুকুর পাড়ে বসে আছে। তো এখন দেখতে পাচ্ছি সেইখানে কিন্তু আর কি অন্য লোকজনরা আসছে, মানে অন্য লোকজন বলতে হাবুর যে অন্য ফ্রেন্ড আছে তারা আসছে। তো তারা আসছে তখন তারপরে কিন্তু এখন কথাবার্তা বলবে এর মানে এখন কিন্তু তাকে খেপাবে যে আসলে তুমি ঢাকায় গিয়েছো কিছু খাবার দাবার খাওনি তাই তোমার মন খারাপ। আসলে তো তারা জানে না যে আসলে হাবু তাকে পাঠিয়েছিল ঢাকায় মারজানের খোঁজ করার জন্য। তো এখন মানে ঢাকায় গিয়ে মারজানের কোনো খোঁজ পায়নি, মারজান কেমন আছে কই আছে তাদের ভাবি, তো তার জন্য সে মন খারাপ করে আছে। কিন্তু আসলে এখন তারা কিন্তু তার সঙ্গে মজা করবে যে ঢাকায় গিয়ে খাবার দাবার খাইতে খেতে পারিসনি তাই মন খারাপ করে রয়েছিস, এইসব কথা বলবে। যদি আসলে তারা জানতে পারতো যে সে মারজান ভাবিকে খুঁজতে গিয়েছিল বা মারজানকে খুঁজতে গিয়েছিল তাকে তার কোনো খোঁজ পায়নি, তাহলে আসলে তারাও কিন্তু মন খারাপ করে বসতো। তো তাহলে কিন্তু তারা তার সঙ্গে মজা করতো না। তো এরপরে দেখতে পাচ্ছি তারা কিন্তু মজা করে আর কি তাকে পানিতে ফেলে দিয়েছে। আর এইদিকে আমরা দেখতে পাচ্ছি বাবলুর আব্বা কিন্তু বাবলুর খোঁজের জন্য বাদলকে এবং যাকে পাচ্ছে মানে সেকেন্ড চেয়ারম্যানের যে যে সকল চামচা রয়েছে সকলকে কিন্তু জিজ্ঞাসা করতেছে যে আমার বাবলু কই, আমার ছেলে কই, তোরা তো বলেছিলি যে সেকেন্ড চেয়ারম্যান আমার সেবা করতেছে, কিন্তু সেকেন্ড চেয়ারম্যানের আম্মা তো গ্রামে ফিরে আসছে, কিন্তু আমার ছেলে তো আসলো না, আমার ছেলে কই, তোরা কি মেরে ফেলেছিস? তো এরপরে কিন্তু বাদল বলবে যে হ্যাঁ, মানে যখন বলবে তোরা মেরে ফেলেছিস, তারপরে বাদল বলবে হ্যাঁ আমরাই মেরেছি, সেকেন্ড চেয়ারম্যান মেরে মেরেছে, এখন পারলে তোমরা কিছু করো, তুমি কিছু করো। তো তারপরে আমরা দেখতে পারবো, সেটা আমরা একটু দেখাচ্ছি আমরা কি দেখতে পাবো।
তো এরপরেই কিন্তু নাটকটি শেষ হয়ে যায় এখানে তিনশো ছয়তম পর্ব। তো এখন আমরা যার জন্য অপেক্ষা করতেছি নাটকটির তিনশো সাততম পর্ব কবে এবং কোন চ্যানেলে প্রকাশিত হবে, তো আপনাদেরকে সব কিছু আমি ক্লিয়ারভাবে জানিয়ে দেবো, তার জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে এখন অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, নাটকটির ছয়তম পর্বে আপনারা দেখতে পারবেন এখন বাদ মানে বাবলুর আব্বা কিন্তু চলে যাবে হাবুর কাছে। হাবুর কাছে গিয়ে বলবে তুম বলবে তোমরা নাকি আমার ছেলেকে মেরে ফেলেছো, এটা সেকেন্ড চেয়ারম্যান বলেছে। তো তারপরে কিন্তু হাবু বলবে আমরা কেন তোমার ছেলেকে মারতে যাব, তোমার ছেলে তো তোমার তোমার কাছে বলেছে বাদলারা যে তোমার ছেলে নাকি ঢাকায় গিয়েছে সেকেন্ড চেয়ারম্যান আমার সেবা যত্ন করতে, আমরা কেন মারতে যাব, তারা নাকি তোমার সেকেন্ড চেয়ারম্যান নাকি তোমাকে ছেলেকে নিয়ে গেছে, চাকরি দিয়েছে। তো এরপরে তারা বলবে নাকি হয়তোবা তারা মেরে ফেলেছে, এখন যেভাবে হোক আমার সঠিক বিচার করে দাও, এইটা কিন্তু বলবে বাবলুর আব্বা। তখন কিন্তু যেহেতু তিথি এখন উকিল হয়েছে তাই কিন্তু এর সঠিক বিচার তিথি করতে পারবে। মূলত আমরা এই সকল কাহিনী কিন্তু আগামী পর্বে তিনশো সাততম পর্বে দেখতে পারবো। তবে নাটকটির সাততম পর্ব আপনারা দেখতে পারবেন এগারোই ডিসেম্বর সন্ধ্যা সাতটার সময় মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তবে যখনই যে চ্যানেলেই নাটকটির পরবর্তী পর্ব আসুক না কেন, সবার আগে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আমি আপডেট জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা নিত্য নতুন হাবুর স্কলারশিপ নাটকের আপডেট সবার আগে পেয়ে যাবেন। তাই অবশ্যই আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই সেটাও আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওগুলি দেখে থাকেন। আর আপনাদের প্রতি আমার একটি রিকোয়েস্ট রয়েছে বা একটা মন্তব্য রয়েছে, সেটা হচ্ছে আপনাদের এই নাটকের কার অভিনয় সবথেকে বেশি ভালো লাগে। মানে আমার পার্সোনালি যদি পার্সোনালি যদি বলতে চাই তাহলে কিন্তু আমার সেকেন্ড চেয়ারম্যানের অভিনয়টা খুবই ভালো লাগে, কারণ তার অভিনয়টা অভিনয়টা কিন্তু একদম নিখুঁত, একদম স্মুথলি হয়ে থাকে। তো আপনাদের কাছে কার অভিনয় ভালো লেগে থাকে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের প্রতি আমার আরেক মানে আবারও রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।